জাহাজটা কোথা থেকে এসেছে?
দিল্লি।
দিল্লি থেকে। আর কবে থেকে ওপেনিং হবে জাহাজটা?
মন্দির হয়েছে, এইটা আনা হয়েছে।
হ্যাঁ, আর জাহাজটি দেখার জন্য। তো দাদা কোথা থেকে এসেছেন আপনি?
আমি এসেছি টাউনটা।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে রয়েছি এই বেলকুড়ি টোলগেটের সামনে। তো এখানে একটি দিল্লি থেকে বিশাল বড় জাহাজ নিয়ে আসা হয়েছে, রেস্টুরেন্ট বানাবে সেই জন্য। তো সেই জাহাজটির বেড়ার মধ্যে রয়েছে, প্রাচীরের বেড়ার মধ্যে ওই যে দেখাচ্ছে, আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। ওই যে বেড়ার মধ্যে রয়েছে। তো আপনাদেরকে সেই জাহাজটি দেখাবো এবং কত বড় রয়েছে এবং কি সেখানে বানানো হচ্ছে সেই সমস্ত কিছু আপনাদেরকে দেখাচ্ছি। চল, ভিতরে প্রবেশ করতে দেয় কিনা, যদি না দেয় তো আপনাদেরকে প্রাচীরের বেড়ার মধ্যে রয়েছে, তো সেটি আমরা বাইরের থেকে ক্যাচ করব। তো চলুন সেই জাহাজের দিকে চলে যাই। বন্ধুরা, আরেকজন এসেছে এই জাহাজটি দেখার জন্য। তো দাদা কোথা থেকে এসেছেন আপনি?
আমি এসেছি টাউনটা রাউনিতার থেকে।
রামতার থেকে। আরও অনেকেই আসে এই জাহাজটি দেখার জন্য, প্রায় আরও অনেক ভিড় হয়। তো এখন প্রায় 3টা 3:30 বাজে, অনেক রোদ রয়েছে, তাই এখন আর অত লোকজন আসে নাই। আর একটু পরে ভিড়টা গাইতে হবে। তো অনেকেই আসে দেখতে, কিন্তু জাহাজটি রেস্টুরেন্ট এখন দাদা নাই চালু হয়।
রেস্টুরেন্ট চালু হয় না,
ওটা তো বলে দেখবো আর
আরও লোকজন আসছে এই জাহাজটি দেখার জন্য, কিন্তু সত্যি ভিতরে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু ভিতরে প্রবেশ করতে দিবে না।
বলছিলাম ভিতরে দেখা যায় না, ভিতরে দেখা যায় না। এটা ভিতরে একটু ঢোকার ই করো সুযোগ, একটু দেখার জন্য
দেখো বন্ধুরা, জাহাজটি কিন্তু বিশাল বড় জাহাজ।
একটু দেখবো আর বাইর হয়ে যাবো।
পুরুলিয়াতে রেস্টুরেন্ট বানানো হচ্ছে। আপনারা যারা জাহাজটি দেখেন নাই তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যেন আরও অনেকেই দেখে।
বলছি একটু দেখবো আর বাইর হয়ে যাবো।
তো চলুন, ভিতরে যদি প্রবেশ করতে দেয় তো আপনাদেরকে দেখাচ্ছি, আর যদি প্রবেশ করতে না দেয় তাহলে বাইরে থেকেই আপনাদেরকে দেখাচ্ছি। তো দেওয়াল দেওয়া রয়েছে ভিতরে, কিন্তু কাউকে প্রবেশ করতে দিচ্ছে না।
একটু একটু খুলে দাও না।
অনেকেই আরও দেখার জন্য এসেছে জাহাজটি, বিশাল বড় এরোপ্লেন বা জাহাজ। তো চলুন, আর নাহলে বাইরে থেকে আপনাদেরকে জাহাজটি দেখাচ্ছি যে কত বড় রয়েছে এবং কবে ওপেনিং হবে সমস্ত কিছু দেখাচ্ছি। তো ভিডিওটা স্কিপ করবেন না, পুরো দেখবেন।
না কালেকশন
কথা লাগা থাকি এখানেই।
এখানে দেখবে ওটা পজিশন করা হবে, ঢাবার সাথে পজিশন থাকবে। হোটেল দিল্লি।
দাদা, জাহাজটা কোথা থেকে এসেছে? দিল্লি থেকে। আর কবে থেকে ওপেনিং হবে জাহাজটা?
এখন যেসব বোধ 1-1.5 বছর এখন সব এটা কনফার্ম সময় নয়,
আচ্ছা, এখন মানে আর কি কি রয়েছে ভিতরে, মানে বাচ্চা ছেলেদের জন্য?
ঘর থেকে আসে।
মানে কিছু হয়নি, মানে এই ঝুলনা?
না না, এখন কিছু হয় না, না এখন সেরকম কিছু না। এই সবে মন্দির হয়েছে, এইটা আনা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
এখন কিছু কোনো কিছু এরকম আর্ট হয় না, কোনো আর্ট হয় না, না।
আর কোনো প্রোগ্রাম আর কিছু হয়নি?
সুইমিং পুল এগুলো সব কিছু এখানে হবে।
রিসর্ট মানে আপনারা বুঝতে পারছেন যত আর কি আর্ট রাখতে পারে জগৎ।
হ্যাঁ, মানে সব কিছুই থাকবে ভিতরে। হ্যাঁ,
আসবে।
মানে হ্যাঁ, আমরা আলাদা আলাদা জায়গা থেকে আসছি।
আসছেন কোথেকে আপনারা? কোথেকে আসছেন?
তোমার সোনাঝুড়ি, চাষ রোড
আমরা সামনে রাস্তা দিকে।
আর
আর ইয়ারা। ওই দাদা আপনার বাড়ি কোথায়?
এদিকে এদিকে ভাই, না না না, ওই যে ক্যামেরা আছে, সেই ক্যামেরা লাগা আছে, ওটা দেখে যে ওগুলো কোম্পানির লোক বটে, কোম্পানির লোক, বুঝলেন?
হ্যাঁ বন্ধুরা, অলরেডি ভিতরে প্রবেশ করে গেছি।
বাইরে থেকে বুঝে যায়।
তো দেখুন, বেশি দূর যাওয়ার অনুমতি নেই, সামনের থেকে আপনাদেরকে দেখাচ্ছি।
বড় ভাই তাহলে
বন্ধুরা, ভিতরে ঢোকার সুযোগ পেয়ে গেছি, কিন্তু অনেকটাই প্রাউড ফিল হয়েছে যেহেতু এত বড় বিশাল জাহাজ সামনে থেকে দেখছি। তো চলুন আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আমি।
ঢোকা যায় না ভিতরে? ভিতরে ঢোকা যায় না, দেখা যাবে ভিতরে?
সত্যি বিশাল বড় কিন্তু জাহাজটি, বিশাল বড় জাহাজ। পুরুলিয়াতে প্রথমবার কিন্তু কবে ওপেনিং রেস্টুরেন্ট হবে, তো কবে ওপেনিং সেটা আপনাদেরকে দেখাবো যদি ঠিক সময়ে খবর পাই। তো বন্ধুরা, এই হচ্ছে জাহাজটি, দেখুন কত বড় রয়েছে জাহাজটি বা এরোপ্লেন, বিশাল বড় কিন্তু রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরার মধ্যে যে কি এরকম জাহাজটি রয়েছে, বিশাল বড় আকৃতির এবং সম্পূর্ণ দেওয়ালের ভিতরে রয়েছে। আগে রোড সাইডে ছিল, তখন আসা হয়নি, তো আসতে অনেক দেরি হয়ে গেছে। তো করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন কীরকম জাহাজটি রয়েছে, এখানে দাঁড়িয়ে রয়েছে। রেস্টুরেন্ট বানানো হবে, বিশাল বড় রেস্টুরেন্ট পুরুলিয়াতে প্রথমবার। প্রাচীরের বেড়ার মধ্যে রয়েছে, ভিতরে প্রবেশ করতে দিবে নাই, হয়তো আরও কাজ চলছে ভিতরে, সেই জন্য আরও অনেক কিছু সামান রয়েছে ওই সাইডে। এই দেখুন, এগুলো সব রেস্টুরেন্টের সামান রয়েছে, অনেক কিছুই রয়েছে, বাচ্চাদের ঝুলনা এবং বাচ্চাদের মনোরঞ্জনের জন্য অনেক কিছু রয়েছে। বিশাল বড় জাহাজ কিন্তু পুরুলিয়াতে রেস্টুরেন্ট। এই জাহাজটি দিল্লি থেকে আনা হয়েছে, বিশাল বড় আকৃতি কিন্তু এরোপ্লেন বা জাহাজ। বন্ধুরা, অলরেডি ভিতরে ঢোকার সুযোগ পেয়েছি, তো চলুন কতটা আপনাদেরকে দেখাতে পারি জাহাজটির বিষয়ে সম্পূর্ণ। আরও তিনজন বন্ধু রয়েছে, আমরা একসাথে যাব, ভিতরে প্রবেশ করব এবং সম্পূর্ণ জাহাজটি আপনাদেরকে দেখাবো যে কত বড় বিশাল আকৃতির রয়েছে।
এই দেখুন বন্ধুরা, অলরেডি ভিতরে আমরা প্রবেশ করে গেছি।
না না, এই পাশে তুমি ফটো নিবে ওখানে।
এগুলো সব রেস্টুরেন্টের সামান রয়েছে, অনেক কিছুই রয়েছে, বাচ্চাদের ঝুলনা এবং বাচ্চাদের মনোরঞ্জনের জন্য অনেক কিছু রয়েছে। বিশাল বড় জাহাজ কিন্তু পুরুলিয়াতে রেস্টুরেন্ট। এই জাহাজটি দিল্লি থেকে আনা হয়েছে। বিশাল বড় আকৃতি কিন্তু এরোপ্লেন বা জাহাজ, এখানে রেস্টুরেন্ট বানানো হবে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, যে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন ওই সাইড দিকে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি যে আর কি কি রয়েছে।
এখানে কি ভিতরে ঢোকা যায় না এটা?
এখন বন্ধুরা জাহাজটি কিন্তু সামনের থেকে ভিতরে প্রবেশ করে গেছি অলরেডি।
এরকম এরকম করে কাজ ছাড়িস, আমি ধরব রে, আমি লেলে তোকে
সামনে গেট রয়েছে, ভিতরে প্রবেশ করে গেছি জাহাজটি।
ওদিকে দাঁড়াও, এই যে ফোন না ফোন করছে কি?
না না, আচ্ছা ঠিক আছে, রাখ, আমি ফোন করছি।
হ্যাঁ, ওখানে বাইরে ফোন করো।
জাহাজটি এখানে রয়েছে দাঁড়িয়ে,
আমি আমার ঘর যাই, আমি ঘর যাই তোকে বাত করবো।
এদিকে ঘুরাই গেলেন,
আমরা আরো অনেকে প্রবেশ করে গেছি।
বাইরে চলে চলো, ইয়ে করে চলো, হয়ে গেছে।
একটা একটা ঘুরাই গেলে
না না, চলো আর 2 মিনিট আছে।
এই হচ্ছে
একটা একটা এক মিনিট।
হ্যালো জলদি, না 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 আর না না না,
জাহাজটি। বেশিক্ষণ হয়তো ভিতরে আমরা থাকতে দেবে না,
তুমি যাও সাইড হও।
হ্যাঁ।
তাই জাহাজটি এখান থেকে।